চলে এসেছি আবার নতুন একটা,
আনবক্সিং ভিডিও নিয়ে, আর এটা নায়িকার লাস্ট পার্সেল এসেছে।
হ্যাঁ আর কোনো পার্সেল নেই, এটা চলে এসেছে অবশেষে।
না, অবশেষে এসেছে।
আর এ তো শেষ হয়ে গেছে, সেল তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কাটা যাক, দেখা যাক কি কি আছে।
যেমন যেমন এলো তেমন তেমন খুলে ফেললাম।
হ্যাঁ, খুলে খুলে অভ্যেস হয়ে গেছে। সুন্দর খুললাম এক চান্স।
চলো চলো দেখা যাক। আমি জানি এটা কি আছে, তোমাদের জন্য বলছি।
হ্যাঁ, আমরা জানি কি আছে, কারণ লাস্ট ছিল।
এটা আমার খুব দেখে ইচ্ছা করছিল কিনতে।
ক্যা হ্যায় ক্যা হ্যায় ক্যা হ্যায়।
সবসময় যে আমাদের দরকারি জিনিস কিনি তা তো না, কিছু কিছু জিনিস দেখে ভালো লাগে তাই কিনি।
এটাও ব্লু হেভেনের।
ব্লু হেভেনের এটা একটা লিপস্টিকের সেট, এটা 10টা লিপস্টিক আছে আর ম্যাট ফিনিশ, ম্যাট লিপস্টিক 10টা আছে।
হ্যাঁ, 10 রকমের শেডের 10টা লিপস্টিক আর কি। দেখা যাক, খোলা যাক।
হ্যাঁ
এসছে ফাইনালি।
খুলে ফেলো।
আউচ।
এই লিপস্টিকটা আমার দেখেই খুব ইচ্ছে হলো যেটা আমি কিনবো।
ও মা, বেশ ইউনিক তো বক্সটা।
মানে তুই বক্সেই রাখতে পারবি, তোর রাখার জন্য আলাদা জায়গাও লাগবে না।
হ্যাঁ, সেইভাবেই দেওয়া হয়েছে। খুলি, খুললাম।
হ্যাঁ একদম।
এই হচ্ছে আমাদের 10খানা লিপস্টিক।
ও মা, সরিয়ে আন একটু।
এবার একটা একটা করে স্টার্ট করা যাক। নিচ থেকে না উপর থেকে স্টার্ট করবো বলবেন। ফার্স্ট শেড,
প্রথমটা
ওকে ডান।
বাহ
সেকেন্ড গেল। নেক্সট শেড হচ্ছে এটা। ওহো, লাল,
লাল,
এক্সাক্ট লাল হবে না, একটুখানি আলাদা আছে কালারটা। যাই হোক, নেক্সট এটা আবার নিউড মনে তো হচ্ছে, দেখি খুলে। হ্যাঁ, নিউডই যাচ্ছে এটা।
পরেরটা
ফিফথ হলো, 5টি দেখা হয়ে গেল ইতিমধ্যে। এবার তার উপরে যাই। এই শেড ডার্ক
এটা ওয়াইন শেড।
ওয়াইন শেড, খুব ভালো লাগে কালারটা।
হুম
তারপরে আটকে গেছিল এটা। এই হচ্ছে আর একটা শেড, ডার্ক আছে,
হুম বাহ এটাও ভালো।
ডার্ক।
দেখাচ্ছি শেডগুলো তোমাদের, দাঁড়াও।
এটা লাস্টের আগেরটি, আবার একটু নুড।
বাবির প্রিয়।
হ্যাঁ, আমার নিউড খুব ভালো লাগে। লাস্ট এই হচ্ছে আমাদের লিপস্টিকস, খুব সুন্দর এসছে কালারগুলো,
প্রত্যেকটা ভালো এসছে।
হ্যাঁ,
এবার কালারগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই হচ্ছে 10টা শেড,
এই হচ্ছে 10টা শেড,
সুন্দর
সুন্দর। আমি বাবিকে কপি করে বললাম সুন্দর। এই লিপস্টিক আর এই হচ্ছে 10টা শেড। আচ্ছা, এটা পেয়েছি কত টাকায় বলো তো? এটা পেয়েছি মাত্র 229 টাকায়। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। আনবক্সিং ভিডিও শেষ হয়ে গেল আপাতত।
আপাতত।
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ।
নতুন ব্লগে।